যেহেতু তোমাদেরকে আমি শেখাচ্ছি সে কারণে আমি কালার কারেকশনের এই স্টেপটা করছি। ছোট ছোট যে স্পটসগুলো দেখতেই পাচ্ছ তোমরা, আমি তো কোনো ফিল্টার ইউজ করি না, মানে আমি কিন্তু আমার ভিডিওতে কোনো রকম ফিল্টার ইউজ করি না। সিসি ক্রিম যেহেতু নিজে একটা টিন্টেড ময়শ্চারাইজার, সেক্ষেত্রে প্রাইমার অ্যাপ্লাই না করলেও চলে। অনেকেই জিজ্ঞাসা করে যে সিসি ক্রিম অ্যাপ্লাই করার আগে কি প্রাইমার অ্যাপ্লাই করা দরকার আছে? না, দরকার নেই। কিন্তু যেহেতু আমি একটা পার্টি মেকআপ লুক করছি আর আমার একটা লং লাস্টিং ব্যাপার থাকে যে মেকআপটা যাতে অনেকটা লং লাস্টিং হয়, অনেকক্ষণ যেন মেকআপটা ঠিক থাকে। হ্যালো বন্ধুরা, Perfect you -Beauty Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে টপিকটা তো দেখেছোই, আজকে আমি ভীষণ ইজি এবং সিম্পল একটা ইভিনিং পার্টি মেকআপ লুক তোমাদের দেখাবো। বিগিনারদের জন্য আজকের মেকআপটা ভীষণ Helpful হবে। যারা ফাউন্ডেশন ইউজ করতে ভয় পাও বা ফাউন্ডেশন ইউজ করাতে কমফোর্টেবল না বা কোনোদিনই যারা ফাউন্ডেশন অ্যাপ্লাই করোনি, তাদের জন্য আজকের মেকআপ লুকটা ভীষণ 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 Helpful হবে। আর যারা চটজলদি তৈরি হতে চাও, মানে বেশি টাইম নেই, ফটাফট রেডি হতে হবে, তাদের জন্যও আজকের এই ভিডিওটা ভীষণ Helpful হবে। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে এবং অনেক কিছু শিখতে পারবে। আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি প্রথমেই বলি স্কিন প্রিপারেশনের কথা। স্কিন প্রিপারেশনটা কিন্তু ভীষণ দরকার। মেকআপের আগে যদি ঠিক মতন স্কিন প্রিপারেশনটা করো তোমার স্কিন টাইপ অনুযায়ী, তাহলে কিন্তু মেকআপ অটোমেটিক্যালি একটা সুন্দর রেজাল্ট পাবে তুমি মেকআপ করার পরে। একটা ফ্ললেস খুব সুন্দর একটা বেস ক্রিয়েট হবে, যেটা লং লাস্টিংও হবে, প্লাস মেকআপ কালো হয়ে যাওয়ার যে প্রবলেমটা থাকে বা অ্যাশি হয়ে যাওয়ার যে প্রবলেমটা থাকে, মেকআপ ফেটে যায়, কেকি হয়ে যায়, এই জিনিসগুলো কিন্তু হবে না যদি তুমি স্কিন প্রিপারেশনটা ঠিক মতন করো। স্কিন প্রিপারেশনের মধ্যে কি কি আসে? ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার। যে কোনো ফেস ওয়াশ যেটা তুমি ইউজ করো সেই ফেস ওয়াশ দিয়েই কিন্তু খুব ভালো করে আগে ফেসটা ক্লিন করে নিতে হবে। বাইরে ধরো কোথাও আছো যেখানে জল দিয়ে ফেস ওয়াশ করাটা পসিবল না, সেখানে তোমরা ওয়েট টিস্যু দিয়েও মুখটা ভালো করে ক্লিন করে নিতে পারো। অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে বা যে কোনো স্কিনের ক্ষেত্রেই আমি বলবো তোমরা কিন্তু ক্লিনজারের পরে একবার বরফ ম্যাসাজ করে নেবে। বরফ ম্যাসাজ করলে অয়েল সিক্রিয়েশনটাও কম হবে, প্লাস ঘামও কম হবে, ঠিক আছে? তারপরে আসবে টোনার। অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে কিন্তু টোনার অ্যাপ্লাই করাটা ভীষণ দরকার। টোনারই যেটা আমাদের স্কিনের ভেতরের লেয়ারে অয়েলটাকে কন্ট্রোল করে রাখতে ভীষণ হেল্প করে। যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, তোমরা গোলাপ জল অ্যাপ্লাই করতে পারো। তারপরে আসবে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করাটাও কিন্তু ভীষণ দরকার। অনেকেই বলে যে অয়েলি স্কিনের ক্ষেত্রে তো একটা অলরেডি একটা মানে সফটনেস থাকে স্কিনের মধ্যে, একটা অয়েল অয়েল ব্যাপার, একটা ময়শ্চারাইজার ব্যাপার থাকে, তাহলে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার দরকারটা কি? যে কোনো স্কিনের ক্ষেত্রেই হোক, যে কোনো টাইপের স্কিনের ক্ষেত্রে হোক, ময়শ্চারাইজার অ্যাপ্লাই করাটা কিন্তু ভীষণ দরকার স্কিন অ্যাকর্ডিং। যাদের ড্রাই স্কিন, নর্মাল স্কিন, তারা নর্মাল যে ক্রিম বেস ময়শ্চারাইজার হয় সেটা অ্যাপ্লাই করবে। আর যাদের কম্বিনেশন স্কিন বা অয়েলি স্কিন, তোমরা কিন্তু ওয়াটার বেস যে ময়শ্চারাইজারগুলো হয়, জেল বেস ময়শ্চারাইজার, সেগুলো তোমরা অ্যাপ্লাই করবে। ময়শ্চারাইজারটা স্কিনে ভালো মতন সেট হয়ে যাওয়ার পরে কিন্তু নেক্সট স্টেপে যাওয়া হয়, যেটা হচ্ছে প্রাইমার। আজকে আমি ফাউন্ডেশন দিয়ে তো মেকআপ করছি না, নো ফাউন্ডেশন তো তোমরা দেখেছোই। আজকে আমি নাইন টু ফাইভ এই সিসি ক্রিম দিয়ে কিন্তু মেকআপটা করবো। সিসি ক্রিম যেহেতু নিজে একটা টিন্টেড ময়শ্চারাইজার, সেক্ষেত্রে প্রাইমার অ্যাপ্লাই না করলেও চলে। অনেকে জিজ্ঞাসা করে যে সিসি ক্রিম অ্যাপ্লাই করার আগে কি প্রাইমার অ্যাপ্লাই করা দরকার আছে? না, দরকার নেই। কিন্তু যেহেতু আমি একটা পার্টি মেকআপ লুক করছি আর আমার একটা লং লাস্টিং ব্যাপার থাকে যে মেকআপটা যাতে অনেকটা লং লাস্টিং হয়, অনেকক্ষণ যেন মেকআপটা ঠিক থাকে, সেটার জন্য কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করাটা দরকার। তুমি যদি প্রাইমার অ্যাপ্লাই করার পরে সিসি ক্রিম অ্যাপ্লাই করো তাহলে তোমার মেকআপের লংজিভিটিটা অনেকটা বেড়ে যায়। তো যেহেতু আমার অয়েলি স্কিন, সেই কারণে আমি নাইকার এই প্রেপ মি আপ এই সিলিকন বেস প্রাইমারটা অ্যাপ্লাই করবো। যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, তোমরা সুইস বিউটির এই রিয়েল বেস এরকম ধরনের প্রাইমার অ্যাপ্লাই করতে পারো। এটা খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয়, ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো। অনেকেরই গালের এই জায়গাগুলোতে কিন্তু ওপেন পোর্স থাকে, ওপেন পোর্সের প্রবলেম থাকে, মানে পোর্সের মুখগুলো অনেকটা বড় থাকে, তো তারা কিন্তু পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করতে পারো। বিশেষ করে যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন, অনেক বেশি অয়েল সিক্রিয়েশন হয়, সেই কারণে কিন্তু ওপেন পোর্সের প্রবলেম হতে পারে। আর অনেক সময় এজিংয়ের কারণেও কিন্তু ওপেন পোর্সের প্রবলেম হয়, সেটা যে কোনো স্কিনের ক্ষেত্রে হতে পারে। তো তারা কিন্তু পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করবে। পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করে তারপরে যদি তোমরা চাও তার ওপর দিয়ে তোমরা জেল বেস প্রাইমার বা ক্রিম বেস প্রাইমার ওপর দিয়ে তোমরা আরেক লেয়ার প্রাইমার অ্যাপ্লাই করতেই পারো। মানে দুটো প্রাইমার অ্যাপ্লাই করা যাবে। ফার্স্টে পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করলে তার ওপর দিয়ে তোমরা আরেকবার সিলিকন বেস প্রাইমারটা আরেকবার অ্যাপ্লাই করে নিলে, বা পোর ফিলিং প্রাইমার শুধু যেখানে যেখানে ওপেন পোর্স আছে সেখানে সেখানে শুধু পোর ফিলিং প্রাইমারটা অ্যাপ্লাই করলে, তার উপর দিয়ে তোমরা এই সুইস বিউটি রিয়েল বেস এই প্রাইমারটা পুরো ওপরে অ্যাপ্লাই করে নিলে, দু মিনিটের একটা গ্যাপ রাখবে মাঝখানে, যাতে আগের প্রাইমারটা একটু সেট হয়, তারপরে তুমি আরেকটা প্রাইমার পুরো ফেসেই অ্যাপ্লাই করতে পারো। সেটা তোমাদের ইচ্ছা, তুমি যদি চাও অ্যাপ্লাই করতে পারো। মেকআপের লং লাস্টিংয়ের জন্য কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করাটাও ভীষণ দরকার। পার্টি মেকআপ সবসময় একটু হ্যাভি হয় ডেলি বেসিস মেকআপের থেকে। তো আমি যেহেতু আমার ফেসে কিছু কিছু স্পটস আছে, দেখো নর্মাল মেকআপের ক্ষেত্রে কিন্তু স্পট কারেকশন করাটা খুব একটা দরকার হয় না, যেহেতু আমি ইভিনিং পার্টি মেকআপ করছি সে কারণে আমি স্পট কারেকশন করব। অনেকেরই হয়তো ডার্ক সার্কেল, পিগমেন্টেশন, তারপরে মুখের চারপাশ দিয়ে এরকম কালো প্যাচ, গলায় অনেকের কালো কালো প্যাচেস থাকে, তেলের অয়েলের জন্য প্যাচেস থাকে, সেসব যদি তোমরা ঢাকতে চাও তাহলে কিন্তু তোমাকে কালার কারেকশন করতেই হবে। কালার কারেকশন না করলে তার উপরে তুমি foundation, B B cream, C C cream যাই অ্যাপ্লাই করো না কেন মেকআপ কিন্তু অ্যাশি হয়ে যাবে, কেমন? তো যাদের স্কিনে প্রবলেম আছে, দাগ আছে, তারা কিন্তু কালার কারেকশন করবে, তারপরেই তোমরা নেক্সট বেসের দিকে যাবে। যেহেতু তোমাদের শেখাচ্ছি সেহেতু আমাকে সব স্টেপগুলোই ঠিক মতন করতে হবে যাতে তোমরা বুঝতে পারো। তো আমি করতাম না, এই সিসি ক্রিম দিয়েই আমি মেকআপটা করতাম, যেহেতু তোমাদেরকে আমি শেখাচ্ছি সেই কারণে আমি কালার কারেকশনের এই স্টেপটা করছি। ছোট ছোট যে স্পটসগুলো দেখতেই পাচ্ছ তোমরা, আমি তো কোনো ফিল্টার ইউজ করি না, মানে আমি কিন্তু আমার ভিডিওতে কোনো রকম ফিল্টার ইউজ করি না, আমি যেরকম নর্মাল ক্যামেরার সামনে সেরকমভাবেই তোমাদের সামনে আসি। তো তোমরা আমার স্পটগুলো খুব ভালো করেই দেখতে পাচ্ছ, ফিল্টার ইউজ করলে হয়তো এতটা প্রমিনেন্ট তোমরা দেখতে পারতে না। যাই হোক, আমি ইনসাইটের আজকে আমি পুরনো এটাই অ্যাপ্লাই করব, ইনসাইটের প্রো কনসিল, এই আমার পুরনো একটা সঙ্গী বলতে পারো। তো আমি এটা আজকে অ্যাপ্লাই করব, আমার ইনসাইটের প্রো কনসিল প্যালেট। এখান থেকে আমি অরেঞ্জ কারেক্টারটা ফার্স্টে অ্যাপ্লাই করব, হাত দিয়েই আমি অ্যাপ্লাই করছি। যেখানে যেখানে স্পট আছে আমি সেখানে সেখানেই অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করব। আমি সব সব জায়গায় অ্যাপ্লাই করছি না, যেখানে কালারটা একটু বেশি ডিপ আছে আমি সেখানেই শুধু অ্যাপ্লাই করছি।
অরেঞ্জ কারেক্টার আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি এটাকে নিউট্রালাইজ করব। নিউট্রালাইজ করার জন্য কি করতে হয়, আমার যে স্কিন অ্যাকচুয়াল যে স্কিন শেড তার থেকে এক শেড বা দু শেড ডার্ক কালারের কনসিলার আমাকে অ্যাপ্লাই করতে হবে এই অরেঞ্জ কারেক্টারের ওপরে, যাতে অরেঞ্জ কালারটা ঢেকে যায় এবং আমার স্কিনের সঙ্গে একটা মানানসই কালারে চলে আসে। তো অরেঞ্জ কারেক্টারের ওপরে আমি যে কালারটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে এই কালারটা। এই কালারটা আমি অ্যাপ্লাই করছি, এটা আমার স্কিন টোন থেকে প্রায় দু শেড ডার্ক। এই কালারটা আমি এই অরেঞ্জ কারেক্টারের ওপরে অ্যাপ্লাই করব যাতে অরেঞ্জ কারেক্টারটা ঢেকে যায় আর একটা স্কিনের সঙ্গে মানানসই একটা কালারে চলে আসে। এবার একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে হালকাভাবে এটাকে ব্লেন্ড করব। খুব বেশি জোরে চাপবে না, খুব বেশি জোরে চাপলে কিন্তু কালার কারেক্টারের যে কনসিলারটা আমি অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু স্পঞ্জের মধ্যে চলে আসবে। আর অনেকেই দেখবে এই ভুলটা করে, বেশি জোরে যদি তুমি স্পঞ্জটাকে প্রেস প্রেস করো তাহলে কি হবে, তোমার দেখবে কালার কারেকশনের ওপর দিয়ে ওই সেই স্পটগুলো কিন্তু দেখা যাচ্ছে। অনেক সময় এই জিনিসটা হয়, এটা ভুলের কারণে হয় যে স্পঞ্জটাকে যদি তুমি বেশি জোরে চাপো তাহলে কিন্তু কালার কারেকশনের যে যে কালার যেই ডার্ক স্পটটাকে তুমি ঢাকতে চাচ্ছ সেটা কিন্তু কারেকশন কালার কারেকশনের ওপর দিয়ে বেরিয়ে আসবে, কারণ তোমার কালার কারেকশনটা উঠে এই স্পঞ্জের মধ্যে চলে এসছে। সুতরাং খুব হালকা হাতে লাইটভাবে এটাকে জাস্ট একটু সেট করে দেবে। তোমাদের জন্য একটা ছোট্ট সাজেশন আছে আমার, সেটা হলো যারা বিগিনার, মানে ধরো মেকআপ করাটা শিখছো কিন্তু এখনো খুব ভালো মতন বুঝতে পারছো না বা হাতে এখনো তোমাদের আসছে না জিনিসটা, বারবার ভুল হচ্ছে, তাদের জন্য আমি একটা ছোট্ট সাজেশন দেবো। সেটা হলো আমার ভিডিওটা চালিয়ে রেখে যদি তোমরা আমার সাথে সাথে পরপর মেকআপটা করো, পরপর স্টেপগুলো যেভাবে আমি বলছি সেভাবে তোমরা যদি করো তাহলে তোমাদের প্র্যাকটিসটা আরেকটু ভালো মতন হবে। সব কিছু কিন্তু মাথায় নিয়ে যদি তুমি একবারে মানে আয়নার সামনে পরপর স্টেপগুলো করতে বসো তাহলে কিন্তু ভুল হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো ভিডিওটা চালিয়ে আমার সাথে সাথে যদি তোমরা প্র্যাকটিসটা করো তাহলে কিন্তু তোমাদের ভুলগুলো অনেকটা কমে যাবে, দেখবে হাতটা আস্তে আস্তে আরও বেশি স্মুথ হয়ে গেছে। এই কালার কারেকশন যে আমি করলাম, এরপরে কিন্তু একটা হালকা করে পাউডার লক করাটা ভীষণ দরকার। আমি আজকে কোনো রকম লুজ পাউডার অ্যাপ্লাই করছি না, আমি আজকে কম্প্যাক্ট পাউডার দিয়েই মেকআপটা করবো। ফিটমির এই কম্প্যাক্ট পাউডার নিয়েছি, আমার শেড হচ্ছে আইভরি। এই কম্প্যাক্ট পাউডার দিয়েই আমি এই যে কালার কারেকশনের স্টেপটা করলাম এটাকে কিন্তু লক করব। আমি এইভাবে একটা পাউডার লক করব। খুব বেশি পাউডার অ্যাপ্লাই করবে না, কারণ ক্রিম প্রোডাক্টগুলো আগে অ্যাপ্লাই করতে হয়, তারপরেই কিন্তু পাউডার লক করতে হয়। মাঝখানে পাউডার লক করছি কারণ এই কালার কারেকশনের লেয়ারটা যেন অয়েল সিক্রিয়েশনের কারণে নষ্ট না হয়ে যায়। এই কালার কারেকশনও করে নিয়েছি, পাউডার লকও করে নিয়েছি। যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন তাদের পাউডার লকের দরকার নেই। যারা অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন, মানে স্কিন থেকে অয়েল সিক্রিয়েশন হয়, তাদের কিন্তু পাউডার লক করাটা ভীষণ দরকার, যাতে মেকআপের বেসটা খারাপ না হয়। কেমন? এবার আমি অ্যাপ্লাই করবো ল্যাকমি নাইন টু ফাইভের এই সিসি ক্রিম। আমার শেড হচ্ছে ওয়ান এ ফ্র্যাপে। এখন মার্কেটে ছটা শেড অ্যাভেলেবেল আছে, লাইট থেকে ডাস্কি পর্যন্ত টোটাল কিন্তু ছটা শেড অ্যাভেলেবেল আছে। বেজ আর ফ্র্যাপে হচ্ছে ফেয়ার স্কিন টোনের জন্য, বেজ হচ্ছে আমার থেকেও যাদের স্কিন টোন ফর্সা তারা কিন্তু বেজটা অ্যাপ্লাই করতে পারো। আমার মতন যাদের স্কিন টোন তারা ফ্র্যাপে ইউজ করতে পারো। আমার থেকে ধরো এক শেড ডার্ক আছে তারা হানি অ্যাপ্লাই করতে পারো। তারপরে আসবে ব্রঞ্জ, তারপরে আসবে ক্যারামেল, তারপরে আসবে আমন্ড। এরকম ধরনের লাইট, মিডিয়াম আর ডার্ক এই হিসাবে ছটা শেড মার্কেটে অ্যাভেলেবেল আছে। সবগুলো ইয়েলো আন্ডারটোনের। তুমি যদি নিজের শেড অনুযায়ী চুজ না করো তাহলে কিন্তু পুরো লুকটাই নষ্ট হবে। তো যাদের ধরো ক্যারামেল শেড, তারা যদি হানি বা ফ্র্যাপে ইউজ করে তাহলেও কিন্তু মেকআপটা পুরোপুরি অ্যাশি লাগবে, মানে একদম মানে সাদা একটা লেয়ার মনে হবে, সাদা একটা লেয়ার করে রেখেছো এরকম মনে হবে। তো সুতরাং নিজের স্কিন টোন অনুযায়ী কিন্তু সিসি ক্রিমের কালার চুজ করাটা ভীষণ দরকার। এটা খুব একটা অক্সিডাইজ হয় না, কিন্তু কালার চুজ করাটার ক্ষেত্রে কিন্তু সাবধানে চুজ করবে, না হলে কিন্তু পুরো লুকটাই নষ্ট। ইভিনিং পার্টি মেকআপের ক্ষেত্রে যদি তোমরা সিসি ক্রিমটাকে অ্যাপ্লাই করো ফাউন্ডেশনের বদলে, তাহলে কিন্তু বিগিনারদের জন্য ভীষণ ভালো এই জিনিসটা। অ্যাপ্লাই করব, ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়েই আমি অ্যাপ্লাই করছি। এবার এর ওপরে আমি কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করব। আমি ফিটমির কম্প্যাক্ট পাউডারটাই অ্যাপ্লাই করছি। খুব ভালোভাবে আস্তে আস্তে এইভাবে বসিয়ে দিতে হবে। তো কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করে নিয়েছি, বেস আমার রেডি। এবার আমি ব্রঞ্জিং করব আর ব্লাশটা আগে অ্যাপ্লাই করব। ইজি এবং সিম্পল পার্টি মেকআপের কারণে কিন্তু আমি কোনো রকম কনসিলার অ্যাপ্লাই করছি না, আমি শুধু সিসি ক্রিমের ওপরেই কিন্তু আমি পাউডার লক করে নিয়েছি কম্প্যাক্ট পাউডার দিয়ে। আমি কিন্তু কোনো রকম কনসিলার আজকে আমি অ্যাপ্লাই করছি না। এবার আমি ব্রঞ্জারটা অ্যাপ্লাই করব। ব্রঞ্জার অ্যাপ্লাই না করলে কিন্তু মেকআপটা ইনকমপ্লিট মনে হয়।
তোমরা যারা কোনোদিনই ব্রঞ্জার অ্যাপ্লাই করোনি তারা একটা রিজনেবলের মধ্যে একটা ব্রঞ্জার নিয়ে একবার ট্রাই করে দেখো যে মেকআপের ডিফারেন্সটা কতখানি হয়, মানে ফিনিশিংটা কত সুন্দর আসে। তো আমি এখানে মার্সের ফ্যান্টাসি ফেস প্যালেট, এটা ভীষণ রিজনেবল একটা প্যালেট, এটা শেড হচ্ছে জিরো টু নাম্বার। এই প্যালেটটার থেকে আমি এখন ব্রঞ্জারটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করা আর না করার মধ্যে ডিফারেন্সটা আমি তোমাদের দেখাচ্ছি, কতখানি ফিনিশিং লুক আসে তোমরা দেখতে পারবে। ব্রঞ্জার সবসময় থ্রি শেপে অ্যাপ্লাই হয়, হেয়ার লাইন ঘেসে এইভাবে, আবার এখান থেকে এইভাবে। ব্রঞ্জার অ্যাপ্লাই করা, ব্রঞ্জার, ব্লাশ এবং হাইলাইটার কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, ওপরে দেখো লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো কিভাবে ব্রঞ্জার, ব্লাশ এবং হাইলাইটার অ্যাপ্লাই করতে হয়। সম্পূর্ণ টেকনিকটা তোমাদেরকে সেখানে শেখানো আছে। এই সাইডটার থেকে এই সাইড আর এই সাইডের মধ্যে ডিফারেন্সটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এদিকটা একটা ফিনিশিং লুক এসছে, এদিকটা মনে হচ্ছে কি ফ্ল্যাট, এদিকটা একদম ফ্ল্যাট আনফিনিশড মনে হচ্ছে। এদিকটা দেখো একটা সুন্দর শেপ এসছে এবং ফিনিশ মনে হচ্ছে, মেকআপটা একটা ফিনিশিংটা খুব সুন্দর এসছে। তো যারা ব্রঞ্জিং এখনো পর্যন্ত ব্রঞ্জার অ্যাপ্লাই করোনি বা যারা ব্রঞ্জার অ্যাপ্লাই করতে ভয় পাও তারা এই মার্সের ফ্যান্টাসি ফেস প্যালেট যেটা, এটার শেডগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো। আমি দু নম্বর শেডটা ইউজ করি, ভীষণ লাইট শেড, তোমরা দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর ফিনিশিং দিচ্ছে স্কিনে, মেকআপটাকে একটা খুব সুন্দর ফিনিশিং দেয়। এটা ভীষণ লাইট একটা শেড, তোমরা নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারো, ভয়ের কোনো কারণ নেই। নাকের কন্ট্যুর কিন্তু ব্রঞ্জার দিয়ে করা যায়। আমি তোমাদেরকে ব্রঞ্জার আর কন্ট্যুরের ইউজ যেটা আমি দেখিয়েছিলাম মনে আছে, ব্রঞ্জার আর একদিকে ব্রঞ্জার আর একদিকে কন্ট্যুর কিভাবে করে প্রসেসটা, টেকনিকটা আমি তোমাদের যখন দেখিয়েছিলাম তখন আমি বলেছিলাম এই জিনিসটা যে ব্রঞ্জার দিয়েও কিন্তু কন্ট্যুর করা যায়। তো আমি নাকের একদম আইব্রোর থেকে স্টার্ট করে কিন্তু এরকম লম্বা একটা লাইন আসবে, আইব্রোর থেকে স্টার্ট করে এইখান থেকে একটা স্ট্রেট লাইন আসবে। মেকআপ ছাড়া যে লুকটা তোমরা আমরা প্রথমে দেখেছো সেখান থেকে এখন পর্যন্ত দেখেছো আমার স্কিনটা কতটা চেঞ্জ হয়ে গেছে, শুধুমাত্র কিন্তু এই ব্রঞ্জারের জন্য শেপ কতটা চেঞ্জ হয়ে গেছে দেখেছো, ফেসের স্কিনের টেক্সচার, স্কিনের টোন তো চেঞ্জ হয়েছেই, প্লাস দেখো কতখানি শেপটাও কতখানি চেঞ্জ হয়েছে দেখেছো, এটা কিন্তু ব্রঞ্জারের কারণেই হয়েছে। এবার আমি ব্লাশটা অ্যাপ্লাই করব। ব্লাশ আমি এখানে যেহেতু পিঙ্ক শাড়ি পরেছি আমি হালকা একটা পিঙ্কিশ টোনেরই ব্লাশ অ্যাপ্লাই করছি। simple makeup, ভীষণ লাইট লাইট কালার।
আইব্রো করার সময় পেন্সিল সবসময় শার্প ইউজ করবে, খুব ছোট ছোট স্ট্রোক করে হালকা হাতে এই হেয়ারের মাঝখানে যে স্কিন দেখা যাচ্ছে সেটাকেই খালি আমি ফিল করছি। খুব বেশি বড় বড় দাগ টানবে না, খুব ছোট ছোট দাগ টানবে এবং খুব হালকাভাবে। আবার এটাকে যখন কম করে নেব, দেখো ন্যাচারাল একটা ফিনিশিং এসছে, কেমন? আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফিনিশিং টাচটা করে নেব। আমি কম্প্যাক্ট পাউডার নিয়েছি, ফিটমির কম্প্যাক্ট পাউডারটাই নিয়েছি। ঠোঁটের নিচ থেকে এখান থেকে স্টার্ট করে কানের মাঝখান পর্যন্ত একটা স্ট্রেট লাইন যাবে।
এবার আমি মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করব। আমি ইনসাইটের মেকআপ ফিক্সার স্প্রে এটা অ্যাপ্লাই করছি। মেকআপ ফিক্সার সবসময় এক হাত দূর থেকে অ্যাপ্লাই করতে হয়। মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করার পরে কিন্তু যতক্ষণ না সেটা ড্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু কথা বলবে না বা হাসবে না, তাহলে কিন্তু লাইন্স চলে আসবে। মেকআপ ফিক্সারটা অ্যাপ্লাই করে নিয়েছি। মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করার পরে আমি হাইলাইটার অ্যাপ্লাই করব। হাইলাইটার অ্যাপ্লাই করাটা একটু অন্যরকম টেকনিকে আমি অ্যাপ্লাই করব। ফার্স্টে বিউটি ব্লেন্ডারে মেকআপ ফিক্সারটা স্প্রে করে নেব। অল্প করে হাইলাইটারটা এখান থেকে তুলবো, হাতের পেছনে আগে স্প্রেড করব, তারপরে গালে অ্যাপ্লাই করব। যেসব জায়গায় হাইলাইটার অ্যাপ্লাই হয় যেই প্লেসমেন্টে সেই প্লেসে হাইলাইটার অ্যাপ্লাই করব। আমার আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওসগুলো তোমাদের জন্য Helpful হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা Like অবশ্যই করে দিও, আর তোমার বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা ভিডিওস দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তারাও আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটা অন করে দেবে, তাহলে আমি যখনই নেক্সট ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। প্রতি রবিবার সকাল দশটায় মেকআপ রিলেটেড বিভিন্ন রকম টিউটোরিয়াল এবং makeup technique নিয়ে আমি তোমাদের জন্য ভিডিওস নিয়ে আসি, যাতে তোমরা খুব সহজভাবে ইজি প্রসেসে মেকআপ শিখতে পারো এবং মেকআপ অ্যাপ্লাইও করতে পারো। আর কি, তাহলে দেখা হবে নেক্সট সানডে নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। তাহলে আজকের মতন চলি, টাটা।